আসসালামু আলাইকুম সবাইকে, দেশ বিদেশে নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা তো আমাকে সেরকমভাবে কেউ সাবস্ক্রাইবও করেন না, লাইকও করেন না, যে কারণে আমি সুন্দর করে ভিডিও বানাতে পারি না। যদি আপনারা সুন্দর করে লাইক, কমেন্ট, শেয়ার করতেন, সাবস্ক্রাইব করতেন, তাহলে কত সুন্দর সুন্দর ভিডিও না আপনাদেরকে উপহার দিতে পারতাম। আচ্ছা যাই হোক, সকালে ঘুম থেকে উঠলাম, ওইটা অফিসের উদ্দেশ্যে যে মাত্র রওনা দিলাম, অফিস থেকে একটু দূরে নামার সাথে সাথে দেখি কি জাম আর জাম আর শব্দ দূষণের কি সাউন্ড, ওরে বাবা, আমার তো পুরা অবস্থা খারাপ। এর মধ্যে দেখি মানুষ যত্রতত্র যেদিকে ইচ্ছা এদিকে যাচ্ছে, জেব্রা ক্রসিং রাইখা জেব্রা ক্রসিংয়ের পাশ দিয়ে মানুষ রাস্তা পার হচ্ছে। আবার এদিকে চিপা দিয়ে আমি আবার হাঁটাহাঁটি শুরু করলাম। যাই হোক, কিছু দূর যাওয়ার পরে তারাই আছে অনেকক্ষণ, আমি তো আর রাস্তা পার হইতে পারি না, গাড়ি মনে হয় সিগন্যাল মনে হয় ছাড়ছে। আবার মহাসড়কের উপরে ভ্যান গাড়িও চলে। তারপরও কি করার, ওই শত অনিয়ম অবহেলা, এত গরমের মধ্যে তারপরও জীবনযাত্রায় চলাফেরা চলতেছি। যাই হোক, সামনে দূর কিছু দূর আগাই গেলাম, তারপর বড় বড় দুইটা বিল্ডিং দেখলাম, বিল্ডিংগুলো আপনাদেরকে দেখাইতেছি। আবার সাথে কাচ্চি ভাই আছে, কাচ্চি ভাই সকালবেলা কি আর কাচ্চি খাওয়া যায়? আচ্ছা যাই হোক, এটা হলো মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশন নিচ দিয়ে কিছু দূর যাওয়ার, ওরে বাবা, মেন হলের ডাকনা চুরি করে নিয়ে গেছে। কন এই দুঃখ কারে কইবেন আপনি? বাংলাদেশ সরকারের কি দোষ এই জায়গায়? বাংলাদেশ সরকার কইছে যে মেন হলের ডাকনা তোরা চুরি করে নেই গা। এখন যদি এটার মধ্যে কেউ পয়রা হাত পা একটা ভাঙে, কন কেডা দিব এটার দায়ভার? একটা অ্যাক্সিডেন্ট হইলে এই যে মেন হলের ডাকনাটা নাই, কি যে কষ্ট মানুষের, এটা মানে বলে বোঝানো যাবে না। তাই হোক, কিছু দূর সামনে আগায় গেলাম, আগায় যাওয়ার পরে দেখি কি মনের সুখে কি শান্তিতে, ওফ, এর মতো মনে মহাসুখী পৃথিবীতেই নাই। যাই হোক, এটা একটা গোলচত্বরের, কারওয়ান বাজার গোলচত্বরের ছবিটা, এর ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গাড়ির মধ্যে কীরকম যাওয়া আসা, কীরকম চলাফেরা, প্যাঁ পোঁ ক্যাঁ কো কোকা আওয়াজ, আর মজা লাগে না। যাই হোক, এই যে বটগাছের তলায় একটু দাঁড়াইলাম, বটগাছের তলাতে পুলিশ ভাইয়ারও সুন্দর করে আরামে একটু রেস্ট নিচ্ছে। আর